একমাত্র ননদের জন্য ভাবি গ্রাম থেকে কি কি পাঠালো। সকাল সকাল ভাই তো ব্যাগ ভর্তি করে কত কিছু নিয়ে হাজির। ননদ ভাবির সম্পর্ক এক এক পরিবারে এক এক রকম হলেও আমার তো বোন নেই, তাই ভাবিরাই আমাকে বোন বানিয়ে নিয়েছে। অনেকদিন পর ভাই আসছে, তাই তো মা আজকে নিজের হাতেই রান্না করবে। এই গরমের মধ্যে মনে হয়েছিল একটু ঠান্ডা তরমুজ খেতে পারলে কলিজা ঠান্ডা হবে। তবে এই সবকিছুই আমার ভাই নিয়ে আসছে, আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। ভেবেছিলাম তো শুধু ভাই আসছে, কিন্তু দরজা খুলতেই দেখি আমাদের ছোট্ট বাবাটাও চলে আসছে। একমাত্র ননদ বলে কথা, সম্পূর্ণ সংসারের দায়িত্ব যখন ভাবির উপর থাকে, ঠিক মায়ের মতো কিছুদিন পর পরই এরকম ব্যাগ ভর্তি করে অনেক কিছু পাঠিয়ে দেয়। আমি তো আজকে সকাল সকালই রান্না শুরু করব, তাই মাছ মাংস সবকিছু কেটে পরিষ্কার করে নিচ্ছি। আমার ভিডিও দেখে অনেক আপুরাই আমাকে ইনবক্সে মেসেজ করেন, আপু তোমার ভাবি খুবই ভালো মনের মানুষ। একটা কথা মনে রাখবেন, কিছু পেতে হলে অবশ্যই ত্যাগ করতে হয়, তা ভালোবাসা হোক বা অন্য কোনো কিছু। দেখেন কতগুলো কাঁচা আম, সাথে সজনে ডাঁটাও দিয়ে দিচ্ছে। আর এগুলো কিন্তু সব আমাদের নিজেদের বাগানের। শুনেছি এই পৃথিবীতে মায়ের পরে বোন থাকে, তবে ছোটবেলা থেকেই একটা কষ্ট, আমার কোনো আপন বোন নেই। আচ্ছা একটু বলেনি, এই যে ফলটা দেখছেন এই ফলের নাম জানি না, আপনারা কেউ জেনে থাকলে একটু কমেন্টস করে বলবেন। আমার সব থেকে পছন্দের হেঁচে শাক, এই শাকের নাম কিন্তু এক এক অঞ্চলে এক এক রকম হয়। আমার মা নিজের হাতে আজকে সবার জন্য এই শাক রান্না করবে। এই যে এতগুলো শাক দেখছেন, এগুলো কিন্তু ভাবি একদিন আগে থেকেই তোলা শুরু করছে। এগুলো কিন্তু শহরে একদমই পাওয়া যায় না, আর যদিও মাঝে মধ্যে পাওয়া যায়, খাওয়ার রুচি একদমই থাকে না। মামারা কোন জায়গা না কোন জায়গা থেকে এনে বিক্রি করে, তাই কখনোই কিনে খাওয়া হয়নি। আর এটা কিন্তু আমরা সব সময় নারকেল চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই। আমি তো সবকিছু বের করে নিয়েছি, আর আমার মা রান্না শুরু করে দিয়েছে। কাঁচা আমের সাথে যে ফলগুলো দেখছেন এগুলো কিন্তু অনেকবার খেয়েছি, তবে নাম জানি না। আমি সেই সকাল সকালে রান্না শুরু করে দিয়েছিলাম, আর রান্নাঘরের সবকিছু আমার মা আজকে রেডি করে নিচ্ছে। সত্যি কথা বলতে মা কাছে থাকলে রান্নাঘরে রান্না বান্না নিয়ে মেয়েদেরকে কোনো চিন্তাই করতে হয় না। আলু দিয়ে ঝোল ঝোল দেশি মুরগি রান্না কে কে পছন্দ করেন? আজকাল বাজারে এত বেশি আমও পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় এত বেশি ভালোও হয় না। তারপরও মেহমানদের জন্য সে বাসায় আসার সময় এই আমগুলো নিয়ে আসছে। আমগুলো আমি প্রায় তিন চার ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রেখে তারপর কেটে নিয়েছিলাম। মুরগির মাংসের সাথে বেগুন ভাজা করেছিলাম, আর এই বেগুন ভাজাটা কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। আজকে আমি শুধু এক বেলার জন্য রান্না করছি, কারণ আমাদের বিকেলবেলা দাওয়াত আছে। আর এই যে মুরগিটা দেখছেন, এটা কিন্তু অনেক বড় একটা মুরগি ছিল, আমি অর্ধেক পরিমাণে মাংস নিয়েছিলাম। আমাদের বাসায় এই মুরগির মাংসটা একটু বেশি খাওয়া হয়, যার কারণে অনেক আপুরাই প্রশ্ন করেন, আপু এগুলো কি দেশি মুরগি? সত্যি কথা বলতে আমি জানি না, তবে আমার কাছে দেশি মুরগির মতোই মনে হয়। আমি রান্নার ফাঁকে ফাঁকে গ্রামের এই জিনিসগুলো দেখতে চলে আসি। আমরা যারা শহরে থাকি, গ্রামের এই সামান্য জিনিসগুলোর মূল্য আমাদের কাছে অনেক অনেক বেশি। ভাই বোনের প্রতি বা একমাত্র ননদের প্রতি ভাবিদের কত ভালোবাসা থাকলে কত কষ্ট করে এই জিনিসগুলো পাঠিয়ে দেয়। আমার ভাই তো গাড়িতে করে আসছে, তেমন কোনো কষ্ট হয় নাই, তবে সব থেকে বেশি কষ্ট হয়েছে আমার ভাবির। এখানে কিন্তু অনেকগুলো শাক ছিল, আমরা মনে হয় তিন চার দিন ধরে খেতে পারবো। ছোটবেলা বাগান থেকে এরকম শাক এনে মা যখন রান্না করতো, তখন আর মাছ মাংস কোনো কিছুই ভালো লাগতো না। বয়সের সাথে সাথে রুচির অনেক পরিবর্তন আসছে, তারপরও কেন জানি গ্রামের এই শাকসবজিগুলো খুবই ভালো লাগে। আজকে সকাল সকালই দুইটা চুলায় রান্না বসিয়ে দিয়েছিলাম, তাই তো দুপুরের আগেই সব রান্না হয়ে গেছে। যে আমগুলো এখন আমরা খাবো সেই আমগুলো কিছু সময়ের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর গ্রাম থেকে নিয়ে আসা নিজেদের গাছের যে কাঁচা আমগুলো দেখছেন, এগুলো দিয়ে কিন্তু আমি আচার বানাবো। আর সজনে ডাঁটাগুলো সেদ্ধ করে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।